আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কীভাবে একটি IELTS রিডিং এর জটিল এবং বড় বাক্য খুব ইজিলি আমরা পড়তে পারি। যদি আপনার ভোকাবুলারি স্টক কমও থাকে, তারপর যদি আপনি জানেন how to read a long and complicated sentence, আপনি ইজিলি বাক্যের সামারি করতে পারবেন এবং রিডিংয়ে অবশ্যই আপনি ভালো স্কোর নিয়ে আসতে পারবেন। আচ্ছা, বোর্ডে আমি যেই বাক্যটি লিখেছি, এখানে শুধু একটি সেন্টেন্স, কত বড় এবং কি একটি কমপ্লিকেটেড সেন্টেন্স, যা দেখলে কি স্টুডেন্টরা খুব ইজিলি মিনিং করতে পারে না এবং তাদের আলটিমেটলি তার টাইম ম্যানেজমেন্ট করতে পারে না এই বিশাল বড় বড় এবং জটিল সেন্টেন্সের জন্য। আচ্ছা, যদি আমি এই সেন্টেন্সটি পড়তে চাই, অবশ্যই প্রথমে আমাকে যে কাজটি করতে হবে, আমি বাক্যের ভার্ব বের করে নিব। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই হচ্ছে আমার টোটাল বাক্যের ভার্ব। আচ্ছা, এই ভার্ব থেকে যখন আমি ভার্ব আইডেন্টিফাই করব, তারপর আমার কাজ হচ্ছে সাবজেক্ট বের করা। অবশ্যই বাক্যের সাবজেক্ট বের করতে হলে আমাকে ভার্ব থেকে বাম পাশে যেতে হবে এবং ভার্ব হিসেবে, সাবজেক্ট হিসেবে আমি ওই ওয়ার্ডটা নিব না যার আগে প্রিপোজিশন থাকে। এটা কিন্তু খুব বড় একটা মিস্টেক। আমরা ভাবি কি যে এখানে হয়তোবা ইন্ডিয়া হয়তোবা আমার সাবজেক্ট হতে পারে, কিন্তু ইন্ডিয়া কখনোই সাবজেক্ট হবে না, কারণ এর আগে কি আছে? প্রিপোজিশন আছে। গুজরাট, রাজস্থানও হবে না, কারণ তার আগে এখানে আরেকটা প্রিপোজিশন আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, মডার্ন ডে স্টেটও হবে না, এখানে আরেকটা প্রিপোজিশন। তো প্রিপোজিশন ছাড়া শুধু আছে কি? The inhabitants. Inhabitants হচ্ছে আমাদের এই বাক্যের সাবজেক্ট। এখন দেখেন, এই যে একটা কমার মধ্যে একটা ক্লজ আছে, এটা স্টার্ট হয়েছে হচ্ছে ডিউরিং দিয়ে, যেটা একটা প্রিপোজিশন। সো এখানে আমাদের সাবজেক্ট এবং ভার্ব থাকার কোনো কোশ্চেনই আসে না। তাহলে আমাদের এই বাক্যের সাবজেক্ট হচ্ছে the inhabitants developed a method. তাহলে আমরা বলতে পারি the inhabitants হচ্ছে বাসিন্দারা একটা মেথড ডেভেলপ করেছিল। তো এখন জাস্ট আমরা কিছু কোশ্চেন করার মাধ্যমে এই সেন্টেন্সটার মিনিং বের করে আনবো। যদি আমরা বলি the inhabitants, তারা কোথাকার বাসিন্দা ছিল? ইন্ডিয়া, রাজস্থান, গুজরাট, অর্থাৎ ইন্ডিয়ার গুজরাট এবং রাজস্থানের বাসিন্দা ছিল তারা। তারা যে পদ্ধতিটা ডেভেলপ করেছিল, এটা কখনকার ছিল? সিক্সথ এবং সেভেন্থ সেঞ্চুরিতে। আচ্ছা, তারা কেন, যদি আমরা কোশ্চেন করি কেন তারা করেছিল? Gaining access to clean fresh ground water. আচ্ছা, এটার জন্য তারা পদ্ধতিটা ডেভেলপ করেছিল। যদি বলি কখন ডেভেলপ করেছিল? During the dry season. Dry সিজনে, প্রিপোজিশন ফর এর মিনিং আমরা জানি জন্যে। তাহলে এই পদ্ধতিটা তারা কেন ডেভেলপ করেছিল? Drinking, bathing, watering animals and for irrigation. So আমরা কি জানতে পারলাম? একটা বাক্য যত বড় এবং জটিলই হোক, তার সাবজেক্ট থাকবে এবং ভার্ব থাকবে। তো ভার্ব থেকে ধরে আমরা বাম দিকে যাব এবং যেই ওয়ার্ডের আগে প্রিপোজিশন থাকবে, তাকে আমরা কখনোই বাক্যের সাবজেক্ট হিসেবে ধরবো না। তো সাবজেক্ট এবং ভার্ব এবং অবজেক্ট বের করে আমরা জাস্ট একটা সামারি দাঁড় করাবো। তারপর কিছু কোশ্চেনের মাধ্যমে, অর্থাৎ আমরা যেটাকে বলি আস্কিং মেথড, তার মাধ্যমে আমরা সামারি করতে পারবো। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। Thank you for watching.